কিন্তু বর্তমান বিশ্বের মানচিত্রে বাবেল শহর নাই, বর্তমান বিশ্বের মানচিত্রে যেটা ইরাক, এটাই হলো বাবেল শহর। এইভাবে মানুষ আস্তে আস্তে বিস্তার হতে আবার শুরু করলো। হাম, শাম, ইয়াসিফ, তাদের থেকে আবার বংশ বিস্তার হতে লাগলো। তারা আবার শহর বানাইলো, সেই শহরের নাম হলো বাবেল শহর। বর্তমান বিশ্বের মানচিত্রে যেটাকে ইরাক বলা হয়, সেই শহর সেখানে বানাইলো। বানানোর পরে এক সময় এমন হলো, এই ইরাক বা বাবেল শহরের অধিপতি হয়ে গেল বাদশাহ নমরুদ। অনেক লম্বা ইতিহাস, কিন্তু আমি সংক্ষিপ্ত করে বলছি, অনেক লম্বা ইতিহাস। এবার বাবেল শহরের অধিপতি, ইরাকের অধিপতি বাদশাহ হলো বাদশাহ নমরুদ। বাদশাহ নমরুদ এই দুনিয়াতে ক্ষুধা দাবি করলো, বলল, সেই ক্ষুধা ক্ষুধা নয়, আমি হইলাম সবচাইতে বড় ক্ষুধা। নমরুদ কি দাবি করছে? এই পৃথিবীতে কিছু মানুষ ক্ষুধা দাবি করছে, এর মধ্যে একজন হলো বাদশাহ নমরুদ। বাদশাহ নমরুদ একদিন একটা স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? বাদশাহ নমরুদ স্বপ্নে দেখে বাবেল শহরে আগুন লাইগা পুরা বাবেল শহর পুইরা ছারখার হয়ে গেছে। ঘুম থেকে উঠছে, উইঠা যারা স্বপ্নের ব্যাখ্যা জানে তাদেরকে ডাকলো, ডাইকা তাদেরকে জিজ্ঞাসা করলো যে আজ রাতে আমি স্বপ্নে দেখেছি আমার বাবেল শহরে আগুন লাইগা পুইরা ছারখার হয়ে গেছে, আমার স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা বলো তো? যারা স্বপ্নের ব্যাখ্যা জানে তারা বলল, জনাব, আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো এই বাবেল শহরে একটা সন্তান জন্ম হবে, এই সন্তানের কারণে আপনার ক্ষুধায়িত্ব যাবে, আপনার রাজত্ব চলে যাবে। এর মাথা কি এখন ঠিক আছে মনে করছেন? বাদশাহ কয়, হ্যাঁ তাই? কয়, হ্যাঁ। তাহলে আজ থেকে আমি একটা আইন জারি করলাম, আজ থেকে বাবেল শহরে কেউ সন্তান জন্ম দিতে পারবে না। এবং বাদশাহ নমরুদ সর্বপ্রথম এই পৃথিবীতে জন্ম নিয়ন্ত্রণের আইন চালু করলো। এই পৃথিবীতে জন্ম নিয়ন্ত্রণের আইন সর্বপ্রথম চালু করছে বাদশাহ নমরুদ। কার জন্মকে রুখে দেওয়ার জন্যে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মকে রুখে দেওয়ার জন্যে। এবং এই জন্ম নিয়ন্ত্রণের আইন বাস্তবায়ন করার জন্যে যেই লোকটারে ডিরেক্টর বানাইলো, দায়িত্ব দিল, তার নাম হলো আজর ঠাকুর। তারে আজর ঠাকুর কেন বলা হয়? আজর একটা দেবতার নাম।
আজর একটা দেবতার নাম। এই দেবতাটা সে নিজের হাতে বানায়া বাদশাহ নমরুদকে দিত, আর বাদশাহ নমরুদ তাকে উপটোকন দিত। এই জন্যে তার নাম হলো আজর ঠাকুর। আল্লাহ কয়, হে নমরুদ, তুই আমার বন্ধুর জন্মকে রুখে দেওয়ার জন্যে জন্ম নিয়ন্ত্রণের আইন করেছস এবং একজনের দায়িত্ব দিছস। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যাকে তুই দায়িত্ব দিছস, প্রধান বানাইছস, তার ঘরে সেই সন্তান জন্ম দিব। আল্লাহ যদি ইচ্ছা করে, কেউ বাধা দেওয়ার সুযোগ আছে? আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজর ঠাকুরের ঘরেই জন্ম দিলেন। জন্ম নিয়ন্ত্রণের আইন বাস্তবায়ন করার জন্য তারই প্রধান দায়িত্ব দিছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে একটু যখন বড় হইছে, তিনি নিজে নিজে গবেষণা করে, ও আমার বাপ দাদা দেখা যায় নিজের হাতে মূর্তি বানায়া পূজা করে, এটা কেমনে হয়? তিনি নিজে নিজে গবেষণা করতেছে, না, এগুলো খোদা হতে পারে না। এবার সন্ধ্যার পরে গবেষণা করতেছে খোদা কে হবে। একটু পরেই দেখে আকাশে চাঁদ উঠছে পশ্চিম দিকে। কয়, মনে হয় এটাই খোদা। এইভাবে গবেষণা করতেছে, দেখা যায় রাত শেষ, চাঁদও নাই। কয় না, তাহলে এটা খোদা হইতে পারে না, খোদা হইলে তো শেষ হওয়ার কথা না। সকালবেলা দেখা যায় পূর্ব দিকে সূর্য উদয় হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, মনে হয় এটাই খোদা। আবার দেখা যায় সন্ধ্যাবেলা সেই সূর্য ডুইবা গেছে। কয় না, এটা খোদা হতে পারে না। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিতে পেরেছে, এইগুলো যা চোখে দেখি এগুলো খোদা নয়। সূর্য খোদা হতে পারে না, চন্দ্র খোদা হতে পারে না, গাছপালা খোদা হতে পারে না। এই সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন তিনি হইলেন খোদা। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা আজর ঠাকুররে বলতেছেন, "আব্বা, আপনার বিবেক গেল কোথায়? কি হইছে?" কয়, "নিজের হাতে খোদা বানায়, আবার এটারই খোদা বানান, পূজা করেন, নিজের হাতে খোদা বানান, এর কি ক্ষমতা আছে? না কল্যাণ করার ক্ষমতা আছে, না অকল্যাণ করার ক্ষমতা আছে? কিচ্ছু করারই তো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা কোরআনেও আলোচনা করেছে, সারা পৃথিবীর সব মূর্তি মিলে একটা মাছি বানানোর ক্ষমতা আছে, একটা মাছির পাখা বানানোর ক্ষমতা আছে? এমন বানাবে তো দূরের কথা, খোদার সামনে তারা অনেক খাবার রাখে, এই খাবার মাছি খায়, একটা মাছি তাড়ানোরই তো ক্ষমতা নাই। এই খাবার কুকুরে খায়, এই খাবার কাকে খায়, একটা কুকুর তাড়ানোর ক্ষমতা নাই। এমনকি কুকুর এদের খোদার মুখে যদি পেশাব করে দেয়, তাও তো তাড়ানোর ক্ষমতা নাই।"
এবার ইব্রাহিম আলাইহিস সালাম কয়, "বাবা, বিভাগ গেল কোথায়? এটা তোমার খোদা হয় কিভাবে?" আজর ঠাকুরে কয়, "সর্বনাশ, আমার ছেলেটা তো বেয়াদব হয়ে গেছে।" এবার আজর ঠাকুর বেয়াদব মনে করে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের কাছে লইয়া গেছে, তারার বাদশা খুদার কাছে গিয়া কয়, "আমার ছেলেটা তো বেয়াদব হয়ে গেছে।" ও, কি হইছে? কয়, "আমাদের মূর্তির বিরোধিতা করে।" এবার নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বাহাস শুরু করে দিল। অল্প বয়সের সন্তান বাহাস শুরু করে দিল। এমন বাহাস শুরু করছে, দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাম জয়লাভ করেছে আর বাদশাহ নমরুদ পরাজিত হয়েছে। এখন বাদশাহ নমরুদে করব কি? এবার বাদশাহ নমরুদ নির্দেশ দিল, এই ছেলেকে এইভাবে ছাড়া যাবে না, তোমরা একটা গর্ত বানাও, লাকড়ি জমাও, আগুন দাও, এই সন্তানকে আগুনে ফালাইতে অইব। সে বুঝতে পারছে তার কারণে আমার খোদাইত্ব যাইব আর তার কারণে আমার রাজত্ব যাইব, বুঝতে পারছে। এবার নমরুদের নির্দেশে গর্ত করলো, আগুন জ্বালাইলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করে শরীরের কাপড় খুইলা এই আগুনে নিক্ষেপ করে দিল। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, যখন নিক্ষেপ করছে, আল্লাহ ফেরেশতাকে নির্দেশ দিলেন, আমার বন্ধু ইব্রাহিম আগুনে পড়ার আগেই তার শরীরে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। এতক্ষণ তো ছিল দুনিয়ার পোশাক, এখন আল্লাহ ব্যবস্থা করেছেন জান্নাতের পোশাক। আর এদিকে আগুনকে নির্দেশ করলো, হে আগুন, আমার ইব্রাহিমের জন্যে শান্তিদায়ক হয়ে যাও, ফুলের বাগানে পরিণত হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করলেন, এদিকে আল্লাহ জান্নাতের পোশাকের ব্যবস্থা করলেন, আগুনকে শান্তিদায়ক করে দিলেন। এবার নমরুদে দেখে যে তার দুশমন ইব্রাহিমরে আগুনে জ্বালায় না। এবার নমরুদ দেখে বলতেছে, "কিরে আগুন, তোকে দেখলাম সারা জীবন তোর কাছে যেই গেছে তুই তাকে আনামত রাখস নাই, পুইরা ছারখার কইরা দিছস। এখন কি হইল, আমার দুশমনকে তুই জ্বালাস না, তোর কি কোনো ক্ষমতা নাই?" আল্লাহ তাআলার কুদরতে আগুনের জবান খুইলা গেছে। আগুন বলতেছে, "আমার ক্ষমতার ব্যাপারে যদি তোর সন্দেহ হয়, তাহলে তুই আইয়া দেখ।" আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আগুন থেকে হেফাজত করলেন।
হেফাজত করার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম, তুমি এখানে থাকবা না, এই দেশ থেকে চলে যাও। বলছিলাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন সন্তানের বংশধররা একটা শহর নির্মাণ করেছিল। সেই শহরের নাম হলো বাবেল শহর। বর্তমান বিশ্বের মানচিত্রে ইরাক বলা হয়। আবার শামের সন্তানেরা, এই তিন সন্তানের এক সন্তান হলো শাম, শামের সন্তানেরা আরেকটা শহর নির্মাণ করেছিল, সেই শহরের নাম হলো শাম দেশ। বর্তমান বিশ্বের মানচিত্রে এটাকে সিরিয়া বলা হয়। আল্লাহ তাআলা এবার ইব্রাহিম নবীকে বলল, ইব্রাহিম, তুমি আর ইরাকে থাইকো না, আমি আল্লাহ নির্দেশ দিলাম, তুমি ইরাক থেকে হিজরত করে তুমি ওই শাম দেশ সিরিয়াতে চলে যাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় চলে গেলেন? ইরাক থেকে সিরিয়াতে গেলেন।